হ্যালো বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। Job Search seventy three এর পক্ষ থেকে আমি welcome করছি কালিদাস রায়। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে একটি জব সার্কুলার। বন্ধুরা, এই সার্কুলারটি শুরু করার আগে আমি একটু রিকোয়েস্ট করে রাখি আপনাদেরকে, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার রয়েছেন বা এই মুহূর্তে আছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন কোনো আপডেট ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন যায় এবং আপনার কাঙ্ক্ষিত জবের সার্কুলারটি আপনি পেয়ে যান। আর বন্ধুরা, এই ভিডিওটি দীর্ঘ হতে পারে, আশা রাখবো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি পাবলিশ করেছে। পাবলিশের তারিখ হচ্ছে দশ চার দুই হাজার বাইশ। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক বাস্তবায়নাধীন ইউনিসেফ সাহায্যপুষ্ট Accelerating Protection for Child A P C প্রকল্পের শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিম্নোক্ত অনুযায়ী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে অনলাইনে A C P dot telecom Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, এখানে তিনটি পদের বিপরীতে বেশ কিছু সংখ্যক পদ রয়েছে। আমরা প্রতিটি পদ নিয়ে কথা বলবো না, আমরা শুধু একটি পদ নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে তিন নম্বর পদটি নিয়ে, children and adolescent club organiser. মাসিক বেতন সার্কুল সার্কুল সার্কুলার অনুযায়ী পনেরো হাজার টাকা মাত্র, আর পদ সংখ্যা বাহাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে কমপক্ষে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, শিশু সুরক্ষা ও অধিকার বিষয়ে শিশু ও কিশোর কিশোরী পিতা মাতা এবং কমিউনিটির সহিত কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের বয়স এগারো চার দুই হাজার বাইশ তারিখে সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিং এ অভিজ্ঞ সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অর্থাৎ যারা কম্পিউটার জানে এবং এমএস অফিস ওয়ার্ড পাশাপাশি ইন্টারনেট ব্রাউজিং এ অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এর পাশাপাশি যেনারা শিশু সুরক্ষা ও শিশু অধিকার বিষয়ে কমিউনিটিতে এর আগে কাজ করেছেন এরকম অভিজ্ঞতা যাদের আছে তাদেরকেও এখানে অগ্রাধিকার দেওয়া হয়েছে।
অন্যান্য শর্তাবলী: আবেদনকারী কোটা সংক্রান্ত বিষয়ে সর্বশেষ সরকারি সিদ্ধান্ত প্রযোজ্য হবে। ক্রমিক নং আমরা যেহেতু দুই নিয়ে কথা বলবো, সো দুই নিয়ে আমি কথা বলতেছি না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ তৃতীয় বিভাগ কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। নির্ধারিত সময়ের পর কোনো আবেদনপত্র গৃহীত হবে না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা কর্মরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। ক্রমিক নং তিনে উল্লেখিত পদে প্রকল্পভুক্ত জেলাসমূহের প্রকল্পভুক্ত উপজেলা বাসিন্দাদের অগ্রাধিকার প্রদান করা হবে। প্রকল্পটি ছাব্বিশটি জেলায় পঞ্চান্নটি উপজেলায় টাঙ্গাইল, নাগরপুর, মধুপুর, গাজীপুর, কালীগঞ্জ, মুন্সিগঞ্জ, মীরকাদিম, নেত্রকোনা, খালিয়াজুড়ি, কলমাকান্দা, মোহনগঞ্জ, জামালপুর, ইসলামপুর, দেওয়ানগঞ্জ, শেরপুর, শ্রীবরদী, নালিতাবাড়ী, খুলনা, কয়রা, দাকোপ, বাগেরহাট, শরণখোলা, মোরেলগঞ্জ, সাতক্ষীরা, শ্যামনগর, তালা, কুষ্টিয়া, দৌলতপুর, ভেড়ামারা, বান্দরবন, থানচি, রুমা, কক্সবাজার, উখিয়া, টেকনাফ, রাঙ্গামাটি, বিলাইছড়ি, জুরাছড়ি, খাগড়াছড়ি, লক্ষ্মীছড়ি, দীঘিনালা, সুনামগঞ্জ, দক্ষিণ সুনামগঞ্জ, বিশ্বম্ভরপুর, হবিগঞ্জ, চুনারঘাট, বানিয়াচং, সিলেট, সিলেট সদর, জৈন্তাপুর, মৌলভীবাজার, শ্রীমঙ্গল, রাজনগর, ভোলা সদর, চরফ্যাশন, লালমোহন, মনপুরা, পটুয়াখালী, গলাচিপা, কলাপাড়া, বরগুনা, পাথরঘাটা, বরগুনা সদর, গাইবান্ধা, ফুলছড়ি, গাইবান্ধা সদর, কুড়িগ্রাম, কুড়িগ্রাম সদর, চররাজীবপুর, নীলফামারী, কিশোরগঞ্জ, ডিমলা, ডোমার, চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ সদর, শিবগঞ্জ, সিরাজগঞ্জ, বেলকুচি, শাহজাদপুর ও সাতটি সিটি কর্পোরেশন ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, বরিশাল, চট্টগ্রাম, সিলেট ও খুলনায় বাস্তবায়িত হচ্ছে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে বাংলাদেশের যে কোনো অঞ্চলে কাজ করার জন্য প্রস্তুত থাকতে হবে। পরীক্ষার চূড়ান্ত সকল তথ্যাদি যথাসময়ে ইমেল, এস এম এস এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে লিখিত ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ওয়েবসাইটে W W dot M O W C A dot gov dot B D এর মাধ্যমে জানানো হবে। লিখিত ও বাহ্যিক প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো ভ্রমণ ভাতা দেওয়া হবে না।
মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন পত্র, ওয়ার্ড কাউন্সিলর, ইউপি মেম্বার হতে চারিত্রিক সনদ, চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র, সদতলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ সকল ডকুমেন্ট, সনদপত্রের মূল কপি এবং এক সেট ফটোকপি অফিসের ব্যবহারের জন্য দাখিল করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতি রেখে নিয়োগ প্রক্রিয়া বাতিল, স্থগিত, আংশিক, সম্পূর্ণ পরিবর্তন এবং পদ সংখ্যায় হ্রাস বৃদ্ধি করার পূর্ণ ক্ষমতা সংরক্ষণ করেন। প্রযোজ্য ক্ষেত্রে সার্কুল্য বেতন হতে সরকারি নিয়ম নীতি অনুসরণ করে ভ্যাট ও ট্যাক্স কর্তন করা হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। এক হতে তিন নং উল্লেখিত পদের আবেদনে ইচ্ছুক প্রার্থীগণকে A P C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্রের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় এগারো চার দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ সকাল দশটা শুরু। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তিরিশ চার দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমাদান করতে পারবেন। অনলাইন আবেদনপত্র প্রার্থীর স্বাক্ষর, আপনারা যারা এর আগেই বিভিন্ন সরকারি চাকরিতে অ্যাপ্লিকেশন করেছেন তারা জানেন তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হয়। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজেই শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। বন্ধুরা, আমি একটু বলে রাখি, ভিডিওটি দীর্ঘায়িত না করার জন্য আমরা এই বিজ্ঞাপনটির লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা ওখান থেকে উক্ত বিজ্ঞাপনটি দেখে যথা নিয়মে যথা পদ্ধতিতে আপনারা অ্যাপ্লিকেশনটি করবেন এবং দেখবেন যে আসলে আপনার জন্য প্রযোজ্য হয় কিনা। আরেকটু বলে রাখি যে এখানে অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে দুটি এস এম এস এর মাধ্যমে এক হইতে তিন কর্মীকে উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক চার্জ বাবদ বারো টাকা, অফেরতযোগ্য একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে।
এটি। আর আপনি যে ফোন নাম্বারটি দিবেন সেই ফোন নাম্বারে যেহেতু এস এম এস আদান প্রদান করা হবে, সো আপনার সেই ফোন নাম্বারটি সবসময় সচল রাখবেন, এতটুকুই বলে রাখি। আর এর আগেও আমি বলে রাখছি যে আপনার বিজ্ঞাপনটাতে অনলাইনে কিভাবে আবেদন করবেন, কিভাবে টাকা প্রদান করবেন, কিভাবে ইউজার আইডি পাবেন, সকল কিছু বলা আছে। সো আপনারা সেই বিজ্ঞাপনটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে গিয়ে লিঙ্কে থেকে ডাউনলোড করে দেখে নেবেন। এবং সর্বশেষ যে ডিক্লারেশনটি দেওয়া আছে, প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লারেশন এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসদুপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। যথাসময়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দেওয়ার পরামর্শ দেওয়া হলো। অর্থাৎ আপনাকে যথাসময়ে আবেদন করে আবেদনের ফি জমা দিতে হবে। নিয়োগের ব্যাপারে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো বন্ধুরা, আপনারা আপনার সঠিক তথ্য দিয়ে সঠিকভাবে আবেদনটি করবেন। আশা রেখে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জবটি পাবেন যারা এই চাকরির জন্য অ্যাপ্লিকেশন করবেন। তো বন্ধুরা, আপনাদের সকলের জন্য শুভকামনা রইল, আপনাদের মঙ্গল কামনা করছি। ধন্যবাদ। আর শেষে একটি রিকোয়েস্ট রাখবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক এবং কমেন্টস করে জানাবেন এবং আপনারা পরবর্তীতে কি প্রকার চাকরির বিজ্ঞপ্তি পেতে চান আমাদেরকে কমেন্টস করে জানান, তাহলে আমরা সেই ভিডিওটি করে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।